আসসালামু আলাইকুম। মাত্র তিনটি setting ঠিক থাকলেই আপনি Facebook থেকে আর্নিং করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন বেশি বেশি। আজকে আপনাদেরকে দেখাবো কোন তিনটি settings ঠিক থাকলে আপনি Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন, earn করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন। সেটা আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে বন্ধু বান্ধবরা দেখে উপকৃত হয়, তারাও যেন বিষয়টা জানতে পারে। তাহলে আর দেরি করব না, চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
বন্ধুরা, কোন তিনটি settings ঠিক থাকলে আমরা Facebook থেকে ডলার ইনকাম করতে পারবো, টাকা ইনকাম করতে পারবো, সেই তিনটা বিষয় আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের প্রথমে চলে যেতে হবে Facebook অফিসিয়াল অ্যাপসে। আমাদের Facebook অফিসিয়াল অ্যাপসে আমরা চলে যাব। এখানে ক্লিক করলাম। তারপর দেখেন আমাদের কর্নারে আমাদের কর্নারে প্রোফাইল আইকন রয়েছে, সেই প্রোফাইল আইকনে আমরা ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে আমরা প্রথমে হেলথ অ্যান্ড সাপোর্ট নামের এই অপশনটা ক্লিক করব। সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন রয়েছে, এই সাপোর্ট ইনবক্সে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে উপরে যে অপশনটা রয়েছে সেটাতে ক্লিক করবেন, করবেন রিপোর্ট অ্যাবাউট আদার, এখানে ক্লিক করবেন। এখানে যদি ঠিক থাকে তাহলে সমস্যা নেই। এরপরে আপনারা আমরা নিচে অপশনটাতে ক্লিক করব your অ্যালার্টে। Your অ্যালার্টে যদিও ঠিক থাকে, এখানেও যদি ঠিক থাকে তাহলে সমস্যা নেই, পেজ ঠিক আছে। তারপর আমরা ব্যাগে যাব। ব্যাগে গিয়ে আমরা আরেকটা নতুন অপশন রয়েছে ইনবক্স সাপোর্টের সামনে অ্যাকাউন্ট সেন্টার, আমরা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনার যে দুইটাই আপনার প্রোফাইল এবং আপনার পেজগুলো দেখাবে। এটা হচ্ছে প্রোফাইল, এটা হচ্ছে পেজ। প্রোফাইল দেখাবে। এখানে টিক গ্রিন টিক মার্ক থাকলে মনে করবেন পেজগুলো সুরক্ষিত রয়েছে, ঠিক আছে। আরেকটা settings আপনাদেরকে আমরা আমি দেখাই দিব, সেটা হচ্ছে যে আমরা আবার প্রোফাইল আইকনে যাব। প্রোফাইল আইকনে গিয়ে আমরা ড্যাশবোর্ড প্রফেশনাল সেই ড্যাশবোর্ডটাতে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে আমরা নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে টুলস দেখবেন, এই টুলস, এই টুলসে ক্লিক করে দিব। টুলসে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, এখান থেকে খুঁজে বের করবেন প্রোফাইল রিকমেন্ডেবল। এই যে প্রোফাইল রিকমেন্ডেবল বা আপনাদের ক্ষেত্রে পেজ রিকমেন্ডেবল থাকতে পারে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখবেন প্রোফাইল স্ট্যাটাস নামক একটি অপশন রয়েছে। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দেব। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দিলে আপনার recommendable active, monetization active, marketplace active, এই তিনটা অপশন যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার প্রোফাইলে ডলার আর্নিং করা সম্ভব। এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আমার পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন এবং youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।